আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি টাঙ্গাইল আটিয়া মসজিদে। তো আটিয়া মসজিদটাকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। আর আটিয়া মসজিদের সামনেই রয়েছে একটা বিশাল পুকুর আর সুন্দর ফুল গাছ চারপাশে লাগানো, এবং মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আটিয়ার সেই মসজিদ যেটা 10 টাকার নোটের মধ্যে দেওয়া ছিল, অনেকেই চিনবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। খুবই সুন্দর এই মসজিদ। আর এই মসজিদে এর আগেও আমি এসেছিলাম। এটা হচ্ছে 1609 সালে এটা হচ্ছে মসজিদটা নির্মাণিত হয়। তো ভিতরের ভালো আছে। এখানে পুরনো যে এই কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো দিনের কারুকাজ, খুবই সুন্দর চমৎকার। এতদিন আগের সেই পুরনো কাজগুলো দেখতে কিন্তু অনেকটাই ভালোই লাগছে। তো এটা হচ্ছে মসজিদের পিছনের যে সাইডটা রয়েছে, সেই সাইডের আপনার মিনারটা এখান থেকে দেখা যায় না, আমি যে সাইডে দাঁড়িয়ে আছি। একদম পুরনো কাজগুলো মসজিদের খুব কাছ থেকে দেখাই যে কীরকম দেখা যায়। খুবই কিন্তু অসাধারণ চমৎকার যে এতদিন পরেও এই কারুকাজগুলো একদম এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। মিনারটা তো সাইড থেকে ওরকমভাবে আনতে পারতাছি না, তো যতটুকু আনতে পারতেছি খুবই অসাধারণ, কিন্তু দেখতে ভালোই লাগছে। আর এটা হচ্ছে মসজিদের পিছনের অংশ।
যারা এই মসজিদে কে কে এসেছিলেন ঘুরতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আসতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।